স্বামী এবং স্ত্রী একসাথে করার মতো কি কি আমল রয়েছে স্বামী এবং স্ত্রী দুজনে একসঙ্গে করার মতো আমল যদি বলি তাহলে বলবো সবর এবং শুকর উভয়কেই সবর করতে হয় উভয়কেই শকর করতে হয় জামাইটা যদি অমানুষ হয় বউ সবর করবে আর বউটা যদি অমানুষ হয় জামাই সবর করবে বউয়ের কিছু পেয়েছে ভালো তাহলে জামাই শুকুর আদায় করবে আবার জামাইয়ের কিছু ভালো পাইছে বইয়ের শুকুর আদায় করবে উভয়ের জন্য কমন এবং মিউচুয়াল যে আমল আছে যেটার মধ্য দিয়ে দাম্পত্য জীবন সুখী হতে পারে সুখময় হতে পারে সেটা হল সবর এবং শুকর এর বাইরে আরো বহু আমল আছে যে আমলগুলো স্বামী স্ত্রী একযোগে করতে পারেন যেমন সন্তানদের লাল পালন ক্ষেত্রে দৈনিক তার বিয়ত দেওয়া আল্লাহ ভিরু মোত্তাকি মানুষ হিসাবে গড়ে তোলা ইমানদার হিসাবে গড়ে তোলা এক্ষেত্রে স্বামী এবং স্ত্রীর উভয়ের একযোগে চেষ্টা করার ব্যাপার আছে উপার্জন হালাল হওয়ার ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ের একযোগে আমল করার ব্যাপার আছে স্ত্রী যেরকম তার স্বামীকে ডেডলাইন দিয়ে দিবে যে হালালের মধ্যে থাকতে হবে এর বাইরে যেতে পারবা না স্বামীও একই সাথে স্ত্রীকে বলবে এবং দায়িত্ব নিবে যে হালালে বাইরে তার পরিবারকে উপার্জন তিনি করে দিবেন না এই জায়গাটাতে উভয়কে একযোগে কাজ করতে হবে তাহলে পরিবারের সন্তানদের লালন পালন দিনই তরবিয়ত দেওয়া হালাল উপার্জন আল্লাহ যা হালাল দেন সেটা পরিমাণে কম হলে আমরা তুষ্ট থাকবো অন্যদের সাথে নিজেকে কম্পেয়ার করবো না এইসব বিষয়গুলোতে এবং যদি নিজের জীবন সঙ্গীর জীবনে ভালো কিছু পাওয়া যায় মুখে স্বীকার করতে হবে তাকে থ্যাংকস দিতে হবে কৃতজ্ঞতা জানাতে হবে তাহলে আল্লাহ খুশি হবে শুধু মনে মনে শকরা আদায় করলে হবে না অনেক স্বামী স্ত্রী আছে অনেক স্বামী আছে স্ত্রীর ভালো গুণ দেখে মনে মনে আলহামদুলিল্লাহ বলে আল্লাহকে শুক্রিয়া জানায় কিন্তু বোর কাছে কিছু বলে না বোর এবার দৌড়ের উপর রাখে সবসময় অনেকে মনে করে যে উপর রাখলে মহিলা মানুষ সোজা থাকবে প্রশংসা করলে মাথায় উঠবে এরকম চিন্তা অনেকে করে এটা ভুল মানুষের ভালো কাজের স্বীকৃতি পেলে মানুষ আরো ভালো কাজ করতে উদ্বুদ্ধ হয় আর আল্লাহ তালা সেটাই নির্দেশ আমাদেরকে করেছেন অমিশা বলেছেন মাল্লাম ইয়াস করিনা ইসলাম ইয়াস করিল্লা যে ব্যক্তি মানুষের ভালো কিছু দেখার পর তার সুক্রিয়া জানায় না মানুষকে যে সুক্রিয়া জানায় না সে আল্লাহকে আলহামদুলিল্লাহ বললেও সেটা সুক্রিয়া হয় না এই জন্য শুধু আল্লাহকে আলহামদুলিল্লাহ বললে হবে না মানুষকেও স্বীকৃতি দিতে হবে এটা স্ত্রীর প্রযোজ্য স্বামীর বেলায় প্রযোজ্য অনেক মহিলা আছে অন্য অন্য মহিলাদের সাথে গল্প বলার সময় নিজের স্বামীর অনেক তারিফ করে যে ভাই আফা বা ভাবি আমার বাচ্চার বাবার মতো ভালো মানুষ হয় না আর আমি মুখ দিয়ে বলার আগে সব হাজির করে বাইরে আরেকজনের কাছে চাপাবাজি করতে বেশ ভালোই লাগে কিন্তু স্বামীরে সবসময় দূরের উপর রাখবে তার সামনে তার কোনো স্বীকৃতি দিবে না এটা এই রোগ আছে অনেক মহিলার মধ্যে একই কথা পুরুষের মধ্যেও বাইরে যায় বউ রান্নার তারিফ করবে চাপা পিটাবে গোলাবাজি করবে তো বাসায় বউকে একটা আর সত্যটা স্বীকার করবে না যে আলহামদুলিল্লাহ রান্নাটা ভালো হয়েছে বরং যতই ভালো হোক একটা দোষ বাইর করবে যে চাপে রাখি এই পলিসিটা ভুল পলিসি এবং শয়তানি পলিসি আর মোমেনদার মোমেনের পলিসি হলো ভালো কোনো কিছু দেখেছে সাথে সাথে সে শুক্রিয়া জানাবে তো দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী উভয় মিলেমিশে করার মতো আমল হলো এগুলো সবরটাও মিলেমিশে করতে হবে শোকর কৃতজ্ঞতা স্বীকৃতি সেগুলোও মিলেমিশে করতে হবে সন্তান লালন পালনের ক্ষেত্রে আল্লাহর ভয় তাদের মধ্যে জাগ্রত করা তাদের মধ্যে ঈমানের বীজ বপন করা তাদেরকে দিন এবং তাকোয়ার উপরে গড়ে তোলা এগুলোর জন্য স্বামী স্ত্রী উভয় সমান্তরাল ভাবে কাজ করতে হবে উভয় আসছে আল্লাহ সবাইকে আমাদের দায়িত্বগুলো যথাযথভাবে পালন করার দান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাওয়ার বিধান কি ছিল ফরজ সন্নত নফল মোস্তাফ নাকি মুবাহ এবং এই আন্দোলনে যারা যায়নি তাদেরকে আল্লাহর কাছে জবাব করতে হবে কিনা যেহেতু অনেক মস্তি ভাইরাস হয়েছে প্রথম কথা হলো যে এটা তো শেষ হয়ে গেছে এখন এটা বিধান জেনে লাভ কি আর দ্বিতীয়ত কথা হলো যে এটা অবশ্যই ফরজ ফরজে আইন ছিল না কারণ হলো ফরজে আইন যেটাকে বলা হয় নফিরে আম অর্থাৎ যখন ঘর থেকে বের হয়ে জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়া আবশ্যক হয়ে যায় সেটাকে ফরজে আইন বা নফিরে আম বলা হয় এই নফিরে আম হওয়ার যে শর্ত আছে যে পরিস্থিতি আছে সেটা অবশ্যই এখানে ছিল না অর্থাৎ এটাকে ফরজে আইন হয়েছিল এটা বলা যায় না তবে মানুষ অন্যায় এবং জোলম এবং অত্যাচারের বিরুদ্ধে কেউ অত্যাচারিত হচ্ছে তার পাশে দাঁড়ানো নিজে অত্যাচারিত হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়ানো এটা একটা ভালো কাজ মোবাহ কাজ সবের কাজ এই কাজ করতে গিয়ে কেউ মারা গেলে তাকেও শাহাদাতের বিধানভুক্ত বলা হয়েছে হাদিসে নবী সাল্লাম বলেছেন কুতিলা দুনা দামি হিফা হুয়া কেউ নিজের জীবন রক্ষা করতে গিয়ে অন্য হাদিসে আসছে কুতিলা দুনা মাজলামাতিন কেউ জুলম এর বিরুদ্ধে কথা বলতে গিয়ে গেলে তখন সে মর্যাদা লাভ করে ফরজ শাহাদাতের মর্যাদা হয় তা কিন্তু নয়। নফল, মুস্তাহাব, আওলা উত্তম আমল বা ফরজে কেফায়া পর্যায়ের আমল হলেও সেক্ষেত্রে মানুষ শাহাদাতের মর্যাদা লাভ করতে পারে অতএব আহ শাহাদাতের বিধান কোথাও প্রযোজ্য হলেই সেটা ফরজ হয়ে যাবে ব্যাপারটা সেরকম না ফরজ হওয়ার ব্যাপারটা অনেক বড় এবং বিশাল ফরজ তখনই হয় যখন ওলামা একরামের ফতোয়া বের হয় সম্মিলিত ফতোয়া হয় যে হ্যাঁ এখন ফরজে আইন হয়েছে তখন আলেম গাইরে আলেম কারোর জন্য আর সেটা থেকে কোনোভাবে দূরে থাকা জায়স থাকে না তো এটা অনেক শর্ত সাপেক্ষ একটা বিষয় এবং একটা বিশেষ পরিবেশ পরিস্থিতির জন্য কিন্তু এটাও ঠিক সেই সাথে যে জুলমের বিরুদ্ধে কথা বলা এটাকে উত্তম জেহাদ বলা হয়েছে এবং জীবনবাজি রাখা এটা অবশ্যই সর্বোত্তম জেহাদের কেউ জীবন দেয় কারো জীবন যদি হানি হয় এভাবে তাহলে তিনি যদি কাউকে হত্যা করতে উদ্দীত ছিলেন না কিন্তু তার উপরে জুলুম করে তাকে খুন করা হলো তাহলে তিনি অবশ্যই শাহাদ মর্যাদা লাভ করবেন আর এরকম বিপদগ্রস্ত মাজলুম মানুষের পাশে দাঁড়ানোর জন্য কে বের হলে সে আল্লাহর কাছে অবশ্যই সবের আশায় বের হয়ে থাকলে সে সব লাভ করবে হালাল খেলায় টাকা নেওয়া কি জায়েজ হারা বা জেতার উপর না আমাকে প্রতি ম্যাচ বাবদ ফিক্স একটা অ্যামাউন্ট দিতে হবে হারলে বা জিতলে এর কোনো পরিমাণ বাড়বে না কমবেও না এটা কি জায়েজ আছে কি না। শরীয়তে হালাল উপার্জনের জন্য আমাদেরকে যে সমস্ত পেশা এবং প্রফেশনের অনুমোদন করে খেলাধুলা সেরকম কোনো খেলা খেলাধুলা সেরকম কোনো প্রফেশন বা পেশা নয় এটাকে প্রফেশন হিসাবে বানায় নেওয়া এটা জায়েজ নয় বর্তমান পৃথিবীতে চলমান যে খেলাধুলা বিভিন্ন পেশা এটা যে শুধু সাধারণ পেশা না গুরুত্বপূর্ণ একটা পেশা এটার পেছনের অনেক অনেক গল্প অনেক প্ল্যান অনেক পরিকল্পনার কথা আমাদের আগে যদি স্টাডি করতে পারি আমরা তাহলে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে শরীর বিধান অনেক আয়োজন আছে যে আয়োজনগুলোর উদ্দেশ্য মানুষকে আল্লাহর থেকে গাফিল করা মানুষের দুনিয়ার ভোগ বিলাসের ভিতরে ডুবিয়ে রাখা শরীয়ত খেলাধুলাকে অনুমোদন করে সেই খেলাধুলা যে খেলাধুলা মানুষের এক্সারসাইজ হয় সেই খেলাধুলার কথা বলে না যে খেলাধুলাকে কেন্দ্র করে মানুষের মধ্যে হয় স্নায়ুযুদ্ধ তৈরি হয় ব্যায়াম হবে বিশ জনের আর লাখ লাখ মানুষ সেখানে ঝাঁপিয়ে পড়ে থাকবে এবং সেটা করতে গিয়ে আবার সেটা দেখতে করতে গিয়ে ফলো করতে গিয়ে আবার বহু গুনাহে তাকে লিপ্ত হতে হবে তো এই বিষয়গুলোকে সবগুলোকে আমলে আনলে দেখা যায় যে আসলে এইরকম কোন বিষয়কে পেশা হিসেবে নেওয়ার ব্যাপার ইসলামের নির্দেশনা নেই সরি মানে অনুমোদন নেই নেই তবে এমনিতে পেশা হিসাবে ছাড়া যদি কেউ কোনো খেলাধুলা হয় সেই খেলাধুলাতে যারা হারবে যারা জিতবে তাদের পারস্পরিক লেনদেন থাকলে জুয়া হবে তৃতীয় পক্ষ যদি লেনদেন করে তৃতীয় পক্ষ যদি কোনো টাকা দেয় পুরস্কার হিসাবে যে জিতছে ভালো করছে তাকে দিছে এটা না হয় না বিশেষ করে সরিয়া অন্য শর্তগুলো যদি পাওয়া যায় জায়েজ এবং বৈধ খেলার জন্য তাহলে সেক্ষেত্রে সেখানে কোনো এক পক্ষ থার্ড পার্টি তারা যদি কোনো প্রকার উপহার দেয় যে বীরত্বের জন্য সাহসিকতার জন্য শারীরিক কসরতের জন্য পারফরমেন্সের জন্য তাহলে সেটা জায়েজ হতে পারে এটা হলো শর্ত সাপেক্ষে তাহলে এটাকে পেশা হিসাবে গ্রহণ করার পরে সরিয়া নির্দেশনা নেই